এই গাড়িটা আজকে 9,50,000 টাকায় দিয়ে দিবে। 9,50,000 টাকায় X Corolla Assista, মানে মাথা নষ্ট। 9,50,000 টাকায়। এটা যদি আজকে কনফার্ম না করেন তাহলে কিন্তু মিস। আর সুরজ ভাই কিন্তু এখনো আসে নাই, আমি গোপন কথা বলে দিলাম, লাইভে দেখেন বেশি দাম চাইবো, কিন্তু আমি জানি 9.5 লাখ টাকা এটা দিয়ে দিবে, বুঝছেন তো? চুপ
হাসান ভাই, আমি রেডি।
ভাই, রেডি? আয়েন, আসেন আসেন, আমিও রেডি। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি হাতিরঝিল কার সেন্টারে সুরজ ভাই শোরুমে। সুরজ ভাই, এটা কি নিয়ে আইছেন ভাই?
হাসান ভাই আসসালামু আলাইকুম। ভাই অস্থির গাড়ি, অস্থির, টাকা কামানোর মেশিন, Machine machine machine.
অস্থির একটা গাড়ি, টাকা ইনকামের মেশিন। ভাই এর আগে একটা এক্স করোলা দেখাইছিলাম, বিক্রি হয়ে গেছিল, এখানে বসছিলাম, এরপরে আরেকদিন আবার এখানে বসছিলাম, কপাল খারাপ আজকে বসতে পারব না ভাই।
জি এখানে বস। জি জি
এই গাড়ির মধ্যে স্পয়লার লাগাই দিছে, এটাতে স্পয়লার না লাগলে আমি বসতে পারতাম, কিন্তু আফসোস এখানে বসতে পারলাম না।
স্পয়লার আছে লাগানো। জি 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 জি
তবে গাড়িটা দেখেন, আজকে একদম অল্প টাকার মধ্যে আপনাদের স্বপ্ন পূরণ করব। যদি কেউ মিস করেন তাহলে কিন্তু আফসোসের সীমা থাকবে না।
আফসোস আফসোস
এই গাড়িটাতে কি নাই বলেন, এই গাড়িতে আপনার জি করলার জি লাগানো আছে, এই গাড়িতে লুকজেলের লুকজেলও আছে, এই গাড়িতে কুশন বালিশ আছে, ভিতরে আবার বিস্কিট কালার ইন্টেরিয়র।
লেখে বিস্কিট কালার, ইন্টারভিউ না, বিস্কিট কালার।
আমাকে ভাই ফোন করে বলছে এই গাড়িটা আজকে আপনাদের জন্য নিয়ে আসছে ভাই, অনেক কষ্ট করে খুঁজা, একদম পানির দামে দিয়ে দিবে। টাকা ইনকামের মেশিন কেন বলছে জানেন? আপনারা অনেকেই প্রবাসে বসে বসে নিজেই টাকা ইনকামের মেশিন হয়ে গেছেন।
কষ্ট করে মেশিন হয়ে
সো আপনারা আর পরিশ্রম করেন না, বিদেশে যারা বসে ড্রাইভিং করেন, ড্রাইভিং জানেন, দেশে আসেন। হাতে যদি আপনার 9 লাখ প্লাস বাজেট থাকে, 10 লাখ টাকাও লাগবে না, এই যে এই গাড়িটা নিতে পারবেন, কাগজপত্র কমপ্লিট পাবেন এবং এই গাড়িটা নিয়ে নিজে নিজে নিজের গাড়ি চালায় ইনকাম করে আপনি ইনশাল্লাহ সুন্দরভাবে থাকতে পারবেন।
অল্প বাজেট, অল্প বাজেটে টাকা কামাবেন ইনশাল্লাহ। হ্যাঁ
এইটার মধ্যে আবার এসির অপশন টাচ, ভাই দেখেন না এই গাড়িটা আজকে লাইভ দেখে যে কনফার্ম করবেন সে তো ভাগ্যবান, আর যে মিস করবেন সে খালি আফসোস করবেন, খালি আফসোস করবেন। সুরজ ভাই, আপনার শোরুমের ঠিকানাটা একটু বলে দেন।
ভাইয়া, এটা হচ্ছে মগবাজার মধুবাগ হাতিরঝিল থানার পাশে হাতিরঝিল কার সেন্টার,
মধুবাগ ব্রিজ দিয়ে আইসা হাতের ডানে।
হাতের ডান পাশে।
ওকে, গাড়িটা তো খুব সুন্দর করে রেডি করছেন ভাই, একদম বাম্পার থেকে শুরু করে সবকিছু কমপ্লিট, এসিও আপডেট, কাগজপত্র আপডেট আছে, ফুল এক বছরের কাগজ পাবেন।
জি জি ভাইয়া, গাড়ির চমৎকার, এসি ইউসি সব আপডেট। জি জি একদম আপডেট, ফুল এক বছর, ফুল এক বছর। জি জি জি
অনেকেই কিন্তু 10 লাখ টাকার নিচে এক্স করোলা খোঁজেন, আজকে আমরা কিন্তু আপনাদেরকে একটা স্পেশাল দামে এই গাড়িটা দিব।
জি জি
দেখেন গাড়ি হচ্ছে এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটরও আছে, আবার আপনার ভিতরে হচ্ছে বেজ, হ্যান্ডেল গুলাও দেখেন নিকেল।
জি ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর আছে।
দেরি করেন না, দেরি করলে আফসোস করবেন আর লস করবেন। আমি তো বললাম এই গাড়িটা আজকে এমন এক প্রাইসে সুরজ ভাই দিবে, মানে মাথা পুরা নষ্ট ভাই।
জি জি
কাগজ আপডেট, এবং আমার কাছে যেটা মনে হয় এই গাড়ি কেনার পরে আপনাকে শুধু নাম পরিবর্তন ছাড়া আর কোনো খরচ করার জায়গা নাই।
লাগবে না,
একবারে স্টিলের বাম্পার পর্যন্ত লাগানো আছে, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, সিট কভারও লাগানো আছে।
লাগানো আছে, সিট কভার লাগানো।
এবং এই গাড়িটা কেনার পরে মানে আপনি গয়না গয়না যদি নিজের গাড়ি নিজে চালান, গয়না গয়না মাসে একদম ন্যূনতম 30,000 টাকা ইনকাম করতে পারবেন।
30,000 না ভাই, এটা 60,000 টাকা কামানো কোনো ব্যাপার না, 100%।
সম্ভব? ডেলি 2,000 টাকা করে ইনকাম করা সম্ভব?
ডেইলি 2,000, 2,000 না, 3,000 টাকা ইনকাম করে।
আচ্ছা, এসিটা ভাইয়া বলছিলেন ওকে আছে, তাহলে AC okay, gear box okay, suspension full okay, মানে গাড়ি কেনার পরে আর কোনো খরচ নাই, খরচ নাই।
ওকে আছে, সব ওকে, সব ওকে, full okay, full okay, 10 টাকাও খরচ নাই।
ওকে, তাহলে দেখেন গাড়িটা এত সুন্দর, আমি কিন্তু জানি এটা ভাইয়া কত টাকা রেট দিবে, তারপরেও মানে সুরজ ভাইয়ের মুখ থেকে শুনতে চাই, এই গাড়িটা কত টাকায় সেল করবেন বলেন?
জি ভাইয়া, এটা 9.50 আপনাদের জন্য, মানে দর্শকদের জন্য এবং কি কাস্টমারের জন্য সর্বোচ্চ জি 9.50।
9.50। তা আপনি যে আমার বললেন 9.80,
আমি ভাইয়া আমি 9.50-এ ছেড়ে দিতে চাচ্ছি, আরো কমে দিয়ে দিব, আরো কমে দিয়ে দিব।
কি বলেন?
এটা 9,20,000 টাকা ফাইনাল।
কি কয়? আমারে বললো 9,80,000, আমি এর লেগা গোপনে আপনাদের 9.50 শোনাইলাম, এখন বলেন 9,20,000 টাকায় দিয়ে দিবেন।
জি 20-এ, জি জি জি,
ওয়াও, তাহলে 9,20,000 টাকায় যদি এটা কেউ আজকে কনফার্ম না করেন, বুকিং না দেন, তাহলে কিন্তু মিস করবেন, রিয়েলি মিস করবেন।
মিস করবেন, মিস করবেন, মিস করবেন। জি জি, চমৎকার চমৎকার।
গাড়িটা খুব সুন্দর করে সাজানো গুছানো, দেখেন না দুইটা কুশন বালিশও আছে। আমি এক্স করোলা গাড়িতে ভাই খুব কম দেখছি যে কুশন বালিশ পাওয়া যায়।
জি জি জি, অ্যান্ড্রয়েড লাগানো আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে, সব কিছু ওকে, সব ওকে আছে।
অ্যান্ড্রয়েড মনিটর, ব্যাক ক্যামেরা সব লাগানো আছে, আপনার কাগজও আপডেট আছে, সিএনজিও করা আছে,
এক বছর সিএনজি 60 সিলিন্ডার লাগানো আছে, কমপ্লিট।
60 সিলিন্ডার সিএনজি করা।
জি
গাড়ির প্রাইস 9,20,000 একদম, 9,20,000 টাকা একদম।
একদম
ভাই এখন আপনিই বলেন, আমি যে কথাটা বলছিলাম শুরুতে যে আজকের লাইভ যদি মিস করেন তাহলে কিন্তু আপনার আফসোসের সীমা থাকবে না। দেখেন সাইডে বিস্কিট কালার, এই যে প্যাডও বিস্কিট কালার, এটা কিন্তু জন্মই হয়েছে বিস্কিট কালার।
বিস্কিট কালার।
এটা কিন্তু কালো থাকলে এই জায়গা কিন্তু বিস্কিট করা যায় না, শুধু এতটুকু আপনার কাপড় চেঞ্জ করে প্যাড লাগায় বিস্কিট করা যাবে, বাট পুরোটারে বিস্কিট কালার করা যাবে না।
জি জি,
আপনি আজকের লাইভে যদি এই গাড়িটা মিস করেন তাহলে আমি মনে হয় এই দামে আর গাড়ি দিতে পারব না ভাই ঈদের আগে।
পারবেন না।
একটু এদিকে আসেন, একটু দেখাই।
জি
এই দেখেন উডেনটা কত সুন্দর, দেখছেন? অ্যান্ড্রয়েড মনিটর আছে এবং এসির অপশন টাচ আছে। অল্প টাকার মধ্যেই কিন্তু আপনার সবটুকু সুখ। ভাই এটার মধ্যে আবার নিকেল, এই জায়গাও তো নিকেল দেখা যায়
ভাইয়া, এটা জি করলা অপশন, মানে জি করলা সব মাল লাগানো ভাইয়া, একদম নিউ শেপের মাল লাগানো, জি করলা একদম একেবারে জি করলা 100%।
ভাই, চিন্তা করছেন? এটা কিন্তু আপনার মানে যে দেখবে এটা জি করলাই বলবে। ওকে, তাহলে 9,20,000 টাকায় আপনি একটা এক্স করোলা এসিস্তা পাচ্ছেন।
জি জি, 1300 100%, একদম 100% গ্যারান্টি, গ্যারান্টি।
গাড়িটা হচ্ছে 1300 সিসির, কিন্তু এসি চালায় শান্তি পাবেন, পরীক্ষিত। আপনি নেওয়ার আগে গাড়ি হাতির ঝিলে যতক্ষণ খুশি চালায়া টেস্ট করে তারপরে নেবেন।
জি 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 জি,
তো যাই হোক, আমার কাছে ভালো লাগছে গাড়িটা 9,20,000 টাকায় দিয়ে দিবে। আবার রেজিস্ট্রেশন সাল কত জানেন? এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2013 সালে।
13 সালে,
ম্যাক্সিমাম এক্স করোলা জি করোলা 12 পর্যন্ত দেখছি আমি রেজিস্ট্রেশন, বাট এই গাড়িটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2013।
13,
সো গাড়িটা হচ্ছে আপনার সিএনজি কনভার্সন করা এক্স করোলা এসিস্তা জি করোলা, অর্ধেকই জি করোলা। এই যে হ্যান্ডেল নিকেল দেখছেন, এই যে এখানে নিকেল, এই যে এখানে নিকেল, এই যে এসি টাচ।
সব মাল জি করলা লাগানো,
তার মানে হচ্ছে আপনি এক্স করোলা এসিস্তার টাকায় জি করোলার ফিল।
স্টার দেওয়া হেডলাইটটা ধরো ফিল।
গাড়িটা মিস করেন না, এই প্রাইসে এরকম গাড়ি কিন্তু পাওয়া যায় না।
হাসান ভাই, হেডলাইটও এইচআইডি লাগানো আছে, এইচআইডি হেডলাইট লাগানো আছে, একদম ফকফকা।
এইচআইডি হেডলাইট লাগানো। জি ওকে, তাহলে 9,20,000 টাকা। আবার পিছনে স্পয়লারও আছে, কুজন বালিশ আছে, কিনতে হবে না কিছু, সব দেওয়া আছে।
জি, কিনতে হবে না।
9,20,000 টাকায় গাড়িটা যদি কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, ফোন দেন। একজন লিখছেন good job Hasan vlogs, thank you Prince Bidyut ভাই। আমরা আজকে আরো দুইটা গাড়ি দেখাবো আপনাদেরকে। এখন আসেন পাশে একটা এক্সিও জি দেখাই, পুশ স্টার্টের গাড়ি।
জি, আরো দুইটাকে এক্সিও জি
এটা হচ্ছে এক্সিও জি পুশ, গাড়ির মডেল কত আমি জানি না, 11 মডেল।
11 মডেল ভাইয়া, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এটা কি আসলে পুশ স্টার্ট আছে?
জি জি জি, এই যে 100 অরিজিনাল জি ভাইয়া,
অরিজিনাল জি? আচ্ছা আসেন দেখাই। এটা হচ্ছে এক্সিও জি, এই কারণে এখানে চাবি নাই। চাবি হলো আপনার এই যে এই জায়গায়, এই দেখেন, এই যে পুশ স্টার্ট, এসির অপশন টাচ, অ্যান্ড্রয়েড monitor, আবার রুম লাইটও আছে।
টাচ, জি জি,
গাড়ির ভিতর হচ্ছে biscuit colour.
Biscuit colour, 11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন,
Axio জি 2011 মডেল গাড়ি, 11 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, সিলভার কালারের গাড়ি। কাগজপত্র এটাও আপনি আপ টু ডেট পাবেন। এবং এটা কি ভাইয়া গ্যাস করা?
ফুল এক বছর, এটাও ফুল এক বছর, সিএনজি করা, 60 সিলিন্ডার সিএনজি।
গ্যাস করা, গ্যাস করা, সিএনজি করা আছে। ওকে, তাহলে এই গাড়িটা মডেল বলতে ভুলে গেছিলাম, এই গাড়িটার মডেল হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2013, এসিস্তা, এক্স করোলা এসিস্তা।
এটা হচ্ছে 2002 মডেল, এক্স করোলা 13 এসি অ্যাসিস্টার,
তো এই গাড়িটা যেটা এক্সিও জি মডেল হচ্ছে 2011, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 2017।
জি 17,
প্রজেকশন লাইটও আছে কিন্তু, এটাতে কিন্তু প্রজেকশন লাইটও আছে।
অরিজিনাল জি, এটা অরিজিনাল জি, জি একদম টেস্ট করে নিবে, চেক করে নিবে,
অরিজিনাল জি, বানানো জি না। আচ্ছা, মডেল 11, রেজিস্ট্রেশন 17, এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি, সিএনজি কনভার্সন করা আছে। এ হচ্ছে 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন এবং লাইটগুলো তো অরিজিনাল মনে হয় না ভাই?
অরিজিনাল, অরিজিনাল ভাই, অরিজিনাল, জি অরিজিনাল লাইট
এই যে লাইট অরিজিনাল, এই যে লাইট অরিজিনাল, দারুন। তাহলে অরিজিনাল লাইট পাচ্ছি এবং গাড়িটা সিএনজি করা আছে। পিছন দিক থেকে আরেকটু দেখাই দেই, যারা আজকের লাইভটা মিস করবেন আসলে অনেক কিছু মিস করবেন। ভাইয়া অরিজিনাল এক্সিও জি 11 মডেল পুশ স্টার্টের গাড়ি, এটা কয় টাকা দাম?
25টা ভাইয়া। এটা হচ্ছে আমরা 16 লাখ টাকা চাই, তো আমাদের টার্গেট 15.50।
মানে 11-র মডেল গাড়ি তাও 16 লাখ টাকার নিচে দিলেন,
জি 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 জি, 16 লাখ টাকা নিচে দিব, 15.50 চাচ্ছি।
বাহ।
বর্তমানে যদি কেউ নেয় এই ঈদের অফার, এই ঈদের অফার 15,20,000 টাকা ভাইয়া, 15,20,000 টাকায়।
হ্যাঁ, 15 লাখ 20। সুরজ ভাই একটা কথা বলছিলেন না, মনে আছে?
জি, অল্প অল্প লাভ করব, সেল বেশি করব, এটা হচ্ছে বর্তমান আমার সিস্টেম।
মানে ব্যবসার স্টাইল চেঞ্জ, ইয়েস থিওরি ইকে।
জি জি,
এটা কিন্তু আপনার অলরেডি 16 লাখ 16.50 মার্কেটে সেল হয়, 11 মডেল যদি এক্সিও জি হয়।
সেল হয়, জি হয়
আর আজকের অফারের প্রাইস হচ্ছে 15,20,000 টাকা।
20,000 টাকা, অনলি 15,20,000।
আপনারা কমেন্টসে বললেন যে প্রাইসটা ঠিক আছে কিনা। নাম্বার প্লেটটা দেখেন কত fresh, 11 model push start Axio G 15,20,000 টাকায়।
জি
ভাই আরেকটা এক্সিও দেখাবো 14 মডেলের।
জি জি
শোরুমে আরো অনেক গাড়ি থাকবে, আমরা স্পেশালি তিনটা গাড়ি আজকে অফারে আনছি, প্রাইসটা কমাই দিছি। যারা এক্স করোলা এসিস্তা চান 9,20,000 টাকা, যারা 11 মডেল এক্সিও জি চান তাদের জন্য 15,20,000 টাকায়।
জি ভাইয়া, ভাইয়া
আর এক্সিও পাল কালারের একটা গাড়ি 14 মডেল,
এক্সিও এক্স, জি এটা হচ্ছে এক্সিও এক্স, এটা হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 19 ভাইয়া, 43 সিরিয়াল।
এটার রেজিস্ট্রেশন কত? 19, 43 সিরিয়াল। আচ্ছা 14 মডেলের গাড়িটাও দেখেন, তিনটা গাড়ি সুন্দর।
জি, এটা পাল কালার, পাল কালার ভাইয়া।
এটার কালার কিন্তু হোয়াইট পাল, আমি একটু ক্যামেরাটা জুম করলে বুঝবেন, এটা কিন্তু মুক্তার দানা দানা আছে, দেখেন এটা হচ্ছে হোয়াইট পাল কালার এবং পাল কালারের এক্সিও খুব রেয়ার।
জি জি জি, এক্সিও,
দেখছেন ভিতরে আপনার ড্যাশবোর্ডটাও কিন্তু আপনার বিস্কিট কালার।
আমার কাছে যেটা মনে হয় 14 মডেলের গাড়িটাও ভাই আকর্ষণীয় প্রাইস দিবে, যেহেতু এই দুইটা গাড়িতে স্পেশাল প্রাইস দিছে।
আকর্ষণীয় প্রাইস। ভাইয়া আমি বলছি এবার ঈদের মানে আমার জন্য, মানে এটা সবার জন্য ডিসকাউন্ট।
নাজমুস সাকিব ভাই বলছেন ওয়াও, thank you, অসাধারণ হাসান ভাই জিন্দাবাদ একজন লেখছে।
তিনটা গাড়ি ডিসকাউন্ট প্রাইসে, একদম কম প্রাইসে, মানে অল্প লাভে ছেড়ে দেবো, একদম সীমিত লাভে।
আচ্ছা, তাহলে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে এক্সিও 2014 মডেল গাড়ি, 19-এ রেজিস্ট্রেশন।
এক 14 মডেল। জি ভাইয়া, এটা 17 লাখ চাচ্ছি, বর্তমান বাজারে 16 লাখ 50-এ ছেড়ে দেবো।
এই গাড়িটার প্রাইস কত সুরজ ভাই? এটা কিন্তু তেলের গাড়ি, তেলের গাড়ি মানে নন হাইব্রিড, সেটা বলতেছি।
তেলের গাড়ি না, এটা সিএনজি করা, নন হাইব্রিড, তেলের গাড়ি।
14তে হাইব্রিডও আছে, এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি, সিএনজি করা আছে, 17 লক্ষ টাকা,
জি জি জি, সিএনজি করা আছে। 16 লাখ 50। হাসান ভাই বলছি যে যারা যারা 17 লাখ 50 বেচবে, 17 লাখ বেচবে, আমি এই গাড়ি 16 লাখ 50 বেচবো।
16.50। ওকে, তাহলে তিনটা গাড়ি দেখাইলাম। দেখেন এটা হচ্ছে 16 লক্ষ 50, 14 এক্সিও, 19 রেজিস্ট্রেশন।
জি জি,
এটা হচ্ছে এক্স এসিস্তা, এক্স করোলা বলে অনেকে, কিন্তু জি করোলার বেশিরভাগ ফিচার্স এটার মধ্যে আছে।
এভরিথিং সবকিছু লাগানো।
মাত্র 9,20,000 টাকা হলে নিতে পারবেন একদম।
20,000 টাকা। জি জি,
এরপরে এক্সিও জি 25 11 মডেল, রেজিস্ট্রেশন 17, এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 15,20,000 টাকা।
17 20,000 টাকা।
আমি খুশি, এবার আমার দর্শকও নিশ্চয়ই খুশি হবে।
জি, আমার 14 গাড়ি একটু ইঞ্জিন রুমটা দেখাই যান সবাই।
শোরুমে আরো অনেক গাড়ি আছে, ইঞ্জিন রুমটা দেখাবেন আসেন।
জি,
সো 14 মডেলের এক্সিওর ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি, পাল কালারের গাড়ি, এবং এটাও কিন্তু আপনার বাম্পার লাগানো আছে।
এটা উঠো। চমৎকার গাড়ি, চমৎকার গাড়ি ভাইয়া,
দেখেন তিনটা গাড়ি দেখাইছি, তিনটাই কিন্তু ভালো প্রাইস। এবং এই গাড়িটাও আপনি দেখেন ভিতরটা কত ফ্রেশ,
একবারে ফ্রেশ, সব অরিজিনাল,
বুঝছেন?
সব অরিজিনাল।
হোয়াইট পাল কালার গাড়িতে এমনি রেয়ার।
জি জি জি
ঠিক আছে, তাহলে তিনটা গাড়ির প্রাইস আমি মোটামুটি যেটা বললাম, এই প্রাইসে কিন্তু সচরাচর পাওয়া যায় না। যেহেতু সুরজ ভাই বলছে ঈদের আগে ভালো প্রাইস, অফার প্রাইস।
জি জি,
14 মডেলটা আমি নিতে চাই ভাই, আপনি যোগাযোগ করেন, দেরি করলে হারাবেন, কারণ এর আগে আমরা যেই গাড়ি ভিডিও করছিলাম নাই কিন্তু।
হারাবেন।
সুরজ ভাইয়ের কুরবানির অফার, নতুন স্টাইল, দাম কম, সেল বেশি।
কুরবানির অফার, কুরবানির অফার, সেল বেশি।
আচ্ছা, এটা হচ্ছে
14 মডেল,
মডেল, দাম
এটার দাম 16,50,000 টাকা।
16,50,000 টাকা, এটা 9,20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা।
ভাই এটা মিস করবেন, বারবার বলতেছি, এটা কিন্তু পাইবেন না, কারণ 9,20,000 টাকায় হ্যাঁ টাকা ইনকামের মেশিন, রেজিস্ট্রেশন 2013।
এটা টাকার মেশিন, টাকার মেশিন হাসান ভাই। জি, 13 13।
আচ্ছা, চাকার কন্ডিশনটা,
চাকা ভাই ভালো আছে, চাকা চালাইতে পারবে, এক বছরে হাত দিতে হবে।
আচ্ছা তাহলে এটা আমি একটু ভিতরটা আবার দেখা দিতেছি।
জি জি,
কালারটা কিন্তু ভিতরে বিস্কিট, এসির অপশন টাচ, এবং এটাতে অ্যান্ড্রয়েড মনিটরও কিন্তু লাগানো আছে। মাত্র 9,20,000 টাকায় আপনি একটা প্রাইভেট কারের মালিক হবেন, টাকাও ইনকাম করতে পারবেন। ওকে, তো শোরুমের ঠিকানা হচ্ছে Hatirjheel car centre, Madhubag bridge দিয়ে আইসা হাতের ডানে।
car centre, Madhubag, Moghbazar, Moghbazar Madhubag, Hatirjheel থানার পাশেই।
হ্যাঁ, এই হচ্ছে ওনাদের signboard, হাতিরঝিল কার সেন্টার। এই যে মধুবাগ ব্রিজ দিয়ে আসলে, এই রোডটা দিয়ে আসলে কিন্তু ভাইয়ের শোরুমটা পাবেন। ঠিক আছে, তো সুরজ ভাই thank you.
জি, সবাই বেশি বেশি শেয়ার করবেন হাসান ভাই ইয়ে ব্লগসে, আর বেশি বেশি লাইক করবেন।
আজকে আর গাড়ি দেখাবো না। এক্সচেঞ্জ করেন, এক্সচেঞ্জ পুরোনো গাড়ি দিয়ে আপনি চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, আবার আপনাদের পুরোনো গাড়ি চাইলে বিক্রিও করতে পারবেন।
জি, এক্সচেঞ্জ করি। হ্যাঁ হ্যাঁ, করতে পারবেন, ভালো গাড়ি থাকতে হবে, মাইর খাওয়া গাড়ি হলে হবে না,
আচ্ছা, ভালো গাড়ি হইলে এক্সচেঞ্জ করা যাবে।
করা যাবে।
Thank you সবাইকে, ভালো থাকেন। 9,20,000 টাকায় এটা যদি কেউ নিতে চান এখন ফোন দেন, আদারওয়াইজ আফসোস করবেন।
জি, আফসোস করবেন।
আল্লাহ হাফেজ, আসসালাম।